আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আইছি ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসির মাঝে তুর্কির সরকার কর্তৃক নির্মাণিত নির্মিত একটা মসজিদ, যে মসজিদ তুর্কির সরকারে জায়গা কিনিয়া এখানেও সম্পূর্ণ টাকা দিয়া এই মসজিদটা নির্মাণ করছেন। মসজিদটা অসম্ভব সুন্দর। আজকে আপনারা দেখাই আর মসজিদের ভিতর এবং মসজিদের বাড়া কিতা কিতা আছে এবং মসজিদের সৌন্দর্য। এত সুন্দর একটা মসজিদ আমেরিকার বুকুত ওয়াশিংটন ডিসি, এটা আসলে কল্পনার বাইরা। নিজে এর আগে তো চিন্তাও করছি না এরকম একটা মসজিদ দেখবো আমেরিকার বুকু দেইয়া। আল্লাহ দেখাইছেন, আপনারাও দেখাইয়া ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত কিতা কিতা আছে দেখবা। এটা হইল মসজিদের এন্ট্রান্স, আর অপর সাইডে আছে পার্কিং। আপনারা রে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, বুঝতে পারবা আসলে কতটুকু সুন্দর এবং কি আধুনিক জিনিসপত্র দিয়া মসজিদটা নির্মাণ করছেন।
كرتين ينقلب إليك البصر ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح بمصابيح وجعلناها
এটা হইল মসজিদের gate, D C A Diyanet Center of America, oil entrance,
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
Diyanet Center. ও দেখতে পারবো আপনারা ডায়ানেট মস্ক, এই জিনিসগুলো এখানে আছে ভিতরে।
شهيقا وهي
এদিকে ঢুকা,
تكاد تميز من الغيظ.
পার্কিং, এখানে হলো পার্কিং এরিয়া, আর
ألقي فيها فوج
এখানে হলো Turkish bath and sports centre, ভিতরে খেলার জায়গা আছে, গোসল করার জায়গা আছে।
قالوا بلى قد
এটা হইল আবাসিক হোটেল, এখানে থাকার ব্যবস্থা আছে। অনেক দূর দূরান্ত থেকে যারা আইন তারা আইয়া এখানেও থাকতে চাইলে থাকার ব্যবস্থা আছে হোটেলও। মসজিদের ব্যাক সাইড, মসজিদের আঙ্গিনা খুবই সুন্দর করে তারা রাখে, পরিষ্কার করিয়া। অনেকজন কর্মী আছে যারা সব সময় মসজিদের এগুলা দেখাশোনা করে। ও দেখো মসজিদের গাছগুলাতে তারা এখন এই মুহূর্তে ইয়েদের সার আর এগুলা কি তাদের গাছ না ওঠার লাগে মূলত।
Creo que estaba lo del caño ese para abajo la mano.
এই সাইডটা হলো মসজিদের ব্যাক সাইড, পিছনের দরজা, মসজিদের মিনার, দুইটা মিনার আছে এবং
مغفرة وأجر
এখানে কোনো ধরনের প্রোগ্রাম হইলে এখানে প্রোগ্রাম করা লাগি আলাদা জায়গা আছে, স্পেস। অনেক মুসলিমরাও দেখা তাই এই মসজিদটা আসলে দেখে তারা ইয়ে করে, মসজিদ সম্পর্কে ধারণা নেই। আমি এখন মসজিদের পিছনের গেট দিয়ে মসজিদের ভিতরে ঢুকি, আর এটা হইল মসজিদের ভিতরে একটা খোলা জায়গা যেখানে হয়তো বা অতিরিক্ত মানুষ হইলে নামাজও পড়েন, প্লাস কোনো ধরনের অনুষ্ঠান হইলে। এটা মসজিদের ঠিক মিডিলও, ভিতরে একটা অজুখানা আছে।
অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। ও দেখো মসজিদের ঠিক ভিতরে দেখি যে মেইন গেট, ও গেটে দিয়া ভিতরে ঢুকাও। আইছেন আমার লগে আইরিন আছেন, হারিয়ান আছেন, আতিক মামা আছেন, হুসাইন শাহ আছেন। ও ভিতরে যাই আর আমরা মসজিদের ভিতরে একদম এখন হইল মসজিদের প্রধান গেট। It's okay. মসজিদের প্রধান গেট। ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দেখো কা মসজিদের ভিতর অনেক সুন্দর, অনেক আলহামদুলিল্লাহ। নিউ আমেরিকার বুকুতে এত সুন্দর একটা মসজিদ, এত বিশাল, এটা কল্পনার বাড়া। দেখো কা অনেক মানুষ, অনেক মুসল্লি একলগে নামাজ পড়া নামাজ পড়তে পারেন। দেখেন খুতবার জায়গা, এখানে খুতবার জায়গা কি সুন্দর করে সিস্টেম করে রাখছেন। ওখানে দি ইমাম সাহেব উঠিয়া গিয়া ও ভাইয়া খুতবা দিবা। আর এখানে সম্ভবত আচ্ছা একটা মিরর উইন্ডো আছে, আলো হওয়ার লাগে। এটা হইল গিয়ে ইমাম সাহেবর জায়গা, এখানে ইমাম সাহেব দাঁড়ানোর বড় একটা কোরআন শরীফ। মসজিদের মেম্বারটা কি পিছন সাইড, সামনের সাইড। কারুকার্যটা দেখুক আপনারা। আমি একটু আপনারা উপরে থেকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এখানে কোরআন শরীফ সহ অন্যান্য কিতাব রাখা আছে। এটা উপরে যাওয়ার সিঁড়ি, দেখানো যায়নি আপনারা দেখি। ও এখানেও নামাজের ব্যবস্থা আছে, কয়েকজন মুসল্লি এখানেও দাঁড়াইতে পারবা। ও অসম্ভব সুন্দর আসা আলহামদুলিল্লাহ। দুই সাইডে দিয়ে উঠার ব্যবস্থা আছে।
أفمن يمشي مكبا على وجهه
আমি এখন নামে দিয়ে নিচে দিয়ে গিয়ে আপনারা আরো কিছু দেখানোর সুযোগ হয় কিনা দেখি। অনেক বড় মসজিদ, এরিয়াটা অনেক বিশাল।
আপনারা সারা দেখানো সম্ভব হইতো না হয়তো বা,
أمن يمشي سويا على صراط
সময় কম। মসজিদের ভিতরে নিচে আর একটা অজুখানা আছে, আমি অজুখানাতে আপনারা দেখাই আর। এবং ভিতরে একটা বুক শপ আছে, ইসলামিক বইপত্র কেনার ব্যবস্থা আছে।
مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
এটা হইল মসজিদের একটা গিফট শপ, কেউ চাইলে এখান থেকে ইসলামিক জিনিসপত্র কিনতে পারবা। বিভিন্ন জিনিস আছে ইসলামিক,
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
বুরকা, মহিলারা কোরআন শরীফ, ইসলামিক বুক, পাঞ্জাবি বাচ্চারা, বড়দের পাঞ্জাবি, তুর্কির টুপি,
قل إنما العلم عند الله وإنما
বিভিন্ন ইসলামিক শোপিস, আতর, গোলাপ, বিভিন্ন জিনিস আছে। এই জিনিসগুলো আপনারা
أنا نذير مبين.
নিয়ে অনেকেই রুমও সাজাইয়া রাখতে পারবেন। তসবি আছে, বিভিন্ন জিনিস আছে ইসলামিক যেগুলা।
فلما رأوه زلفة سيئت وجوه سيئت وجوه الذين كفروا وقيل هذا وقيل هذا الذي كنتم به تدعون.
এটা হইল অজুখানা, এটা হইল পুরুষর, মহিলারা পিছনে আছে, বাট মহিলারাটা তো যাইতে পারতাম না, দেখাইতে পারি না আপনারা, সরি।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا
এটা পুরুষর। খুবই আধুনিক জিনিসপত্র তারা ব্যবহার করছে মসজিদের ভিতরের যে প্রত্যেকটা জিনিস, এবং খুবই ক্লিন, অসাধারণ আসলে।
فمن يجير الكافرين من عذاب أليم.
এটা হইল
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون فستعلمون من هو في ضلال مبين.
খুব উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করছে, উন্নত মানের টাইলস, সবগুলাই। অনেক বিশাল এরিয়া জুড়িয়ে একটা মসজিদ, আলহামদুলিল্লাহ।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء
অনেকগুলা বেচিন আছে, হ্যান্ড ওয়াশ সহ দেওয়া আছে। এটা হইল মূল অজুখানা।
উজুখানার সিস্টেম, পানি অপচয় না করার লাগে বিভিন্ন আধুনিক ব্যবহার করছে। দেখেন, টাচ করলে পানি আইব, টাচ করা লাগে না, বাস সেন্সর সিস্টেম। আতরাইল বাড়ি দিয়ার এখন আরো কিছু জিনিস দেখাই।
الذي خلق الموت والحياة
এটা হইল কি নিচে একটা পার্কিং আছে, বিশাল বড়, অনেক বড় একটা পার্কিং। এটা আয়তন আসলে অনুমান করি কওয়া যাইত না, কারণ অনেক বড়। আপনারা দেখিয়া অনুমান করি লাক্কা, অনেক বড় একটা পার্কিং। সামনে একটা কফি শপ আছে, এটা একটা কফি শপ। ও এটা হইলো Islamic culture Islamic cultural centre. ইনো বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান দেখা যায়, ইয়ে করা করা হয়, ইসলামিক কালচারগুলা কেন ইয়ে করা হয়। আপনারা সাইন দেখাই, সাইন দেখাইলে বুঝতে পারবা এই জিনিসগুলা এখানে আপনারা পাইবা। গিফট শপ কোন সাইডে দিয়ে তারা সব সাইন দিয়া রাখছে। আর এটা হইলো রেস্টুরেন্ট, আর এই সাইডে একটা রিসোর্টও আছে ইসলামিক।
وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب
পরিবেশটা আসলে অসাধারণ, খয়া খইয়া বোঝানি সম্ভব নয় আপনারা রে। তারপরেও দেখিয়া যতটুকু আপনারা বুঝেন, যারা নিউ ইয়র্ক বা ইউএসএ যারা আছেন ভিডিও দেখবা, সময় থাকলে আইয়া দেখিয়া যাইন যেন। আসলে আমরা মুসলমান সকলের গৌরব এই ধরনের একটা এত সুন্দর একটা মসজিদ, এত বিশাল একটা এরিয়া জুড়িয়ে একটা মসজিদ। এটা নর্মালি আমি দেখবো ভাবছি না, আজকে হঠাৎ করে আইলাম। ও দেখো দূর থেকে মসজিদের চিত্র খুবই অসাধারণ। ভিডিও বেশি লম্বা হয়ে যাওয়ার কারণ পরে আপলোড করা যাইত না। যাই হোক, আপনারা সুযোগ যার হইব দেখিয়া যাইন যেন আইয়া, আমেরিকার যারা থাকেন।
আর মসজিদের লোকেশনটা আমি ইয়ত লেখিয়া দিম, মানে কোন জায়গাত ভিডিওর ডিসক্রিপশনও লেখিয়া দিব। আমরা যাইতাম গিয়া, টাইম হয়ে গেছে, কারণ অনেক দূর হয়ে যাইতাম, সময় কম। আমরা প্রায় চার নিউ ইয়র্ক ইয়ে থাকি, আমরা বাসা থাকি প্রায় চার ঘন্টা ড্রাইভ করে আইছি এখানে। সব ভালো থাকা, দোয়া করবো আমরা লাগি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।